তাহলে আমরা জানলাম যে আল্লাহ তালা সেই কিয়ামতের কঠিন দিনে কিছু বান্দাকে এমনভাবে রাখবেন যারা কোনো টেনশনে থাকবে না যাদের জন্য আল্লাহ ছায়া দান করবে আমরা আজকে এই সাত শ্রেণীর আল্লাহর প্রিয় বান্দাদের বিষয়ে আলোচনা করব আল্লাহ তালার অলি বান্দাদের কথা আলোচনা করব। হলো যেন আমরা এসব অলিদের চিনতে পেরে তাদের কাছে যে দোয়া নিতে পারি ঠিক না কেউ ঠিক কেউ না বলছে আসলে মোয়াল্লেম টিচার দুই রকম আপনার একজন খুব ভালো মোয়াল্লেম আছে স্যার গাড়ি চালাবো বস গাড়ি চালানো শিখিয়ে দাও পাশে বসে স্ট্যান্ডে ধরে আছে তুই চালা আধা ঘন্টা এক ঘন্টা চালিয়ে ছেড়ে দেয় যখনই গাড়ি চালানো শিখতে চাই বস মহবুত করে ধরে রাখে শিখিয়ে দেয় আর একজন আছে বস গাড়ি চালানো শিখবো কিছুক্ষণ শিখিয়ে ছেড়ে দেয় চালাতে গুত কথা খায় অ্যাক্সিডেন্ট হয় বেশি ভালো গুরুত্ব প্রথমজন ঠিক না হ্যাঁ কথা বুঝতে পারেননি এবার সাতারে যায় আপনারা বোঝেননি বস সাঁতার শিখিয়ে দাও বস নিয়ে যেয়ে সাঁতার হাত ধরে রাখে তুই সাঁতরা আবার উঠে কাটা মুছিয়া চলে যায় বস আজকে একটু সাঁতরা নিয়ে যায় হাত ধরে রাখে সাঁতার কাটে চলে আসে ছাড়ে না ডুবে টুবে মরবে খুব মহব্বত করে আর এক বস বস সাঁতার শিখবো নিয়ে গেল ধরে নিয়ে খানিকক্ষণ খনি খান করে ধাক্কা মেরে পানির ভেতরে ঠেলে দিল বস মরে গেলাম মরে গেলাম মরে গেলাম পানি টানি খেয়ে কি হলো শিখলো এখন কোন বসান দুই নম্বর আসলে আমাদের উদ্দেশ্য নিজেরা আল্লাহর অলি হওয়া নাকি বলেন নাকি শুধু অলিদের মহাবতি করে যাব নিজে আমরা সমাজে অনেক সময় মনে করি আল্লাহর অলি হওয়া অনেক কঠিন কাজ কিন্তু প্রকৃত বাস্তবতা হলো কোরআন সুন্না যেটা বলে তা আলার অলি হওয়া মানুষের জন্য সবচেয়ে সহজকার সুহান আল্লাহ বলেননি কারণ তারা বিশ্বাস করেননি সিলেটের ব্যাপারে আমার অন্তরে অত্যন্ত বড় ধারণা কারণ সিলেটে ওলামায় কেরাম বেশি সিলেটে দিন বেশি আমার ধারণা আপনারা বোঝেন কিন্তু যেহেতু আমার এই কথাটা আপনাদের মনোমতো হইনি এই জন্য সোহান আল্লাহ বলেননি কারণ আপনারা বিশ্বাস করেন যে আল্লাহ তা আল্লাহ হওয়া খুব কঠিন কাজ ঠিক না কঠিন কাজ তো বটেই সাত বছর জঙ্গলে গাছের ডালে পা ঝুলিয়ে রাখতে হয় বাড়ি ঘর ছেড়ে জঙ্গলে চলে যেতে হয় ঠিক না আসলে এই ধারণাগুলো আমাদের সমাজে আসছে গল্প থেকে আমরা ওয়াইজরাও যখন গল্প করি অনেক গল্প বলি যেগুলো ঠিক না মসুর গল্প কিন্তু গল্পগুলো ইসলামকে রিপ্রেজেন্ট করে না যেমন ইব্রাহিম এমনি আদহাম রাহেমা তার নাম তো আপনারা শুনেছেন তার গল্প শোনেননি তিনি রাজা ছিলেন শাসক ছিলেন রাজা অবস্থায় তিনি চেষ্টা করতেন আল্লাহর হওয়ার জন্য বাদত বন্দেগি করার একদিন রাতে তিনি নাকি ছাদের উপরে খটখট আওয়াজ শুনলেন তখন জিজ্ঞাসা করলেন কে ছাদের উপর থেকে নাকি আওয়াজ আসলো আমি খিজির হুজুর আপনি ওখানে কি করেন আমি উঠ খুঁজি হুজুর আপনি কি পাগল হয়েছেন বিল্ডিং এ সাদের উপর উঠ থাকে নাকি তুমি কি পাগল হয়েছো রাজপ্রাসাদে শুয়ে কি আর আল্লাহরি হওয়া যায় তখন তিনি জঙ্গলে চলে গেলেন আল্লাহর অলি হয়ে গেলেন গল্প শোনেননি এই গল্প থেকে কি জানা গেল যে রাজত্ব করে আল্লাহর অলি হওয়া যাবে না আমাদের মুসলিম উম্মার সবচেয়ে বড় অলিকে নবীদের পরে বড় অলিকে আবু বকার রদি আল্লাহ তালু তারপরে অমর তারপরে ওসমান তারপরে উম্মতের অন্য সকলের সাথে এই চারজনের পার্থক্য হলো ওই চারজন রাজা হয়েছিলেন বাকিরা হয়নি এই তো এর দ্বারা বোঝা গেল যে রাজা হলে আল্লাহরী হওয়া যায় না হ্যাঁ কী বোঝা গেল বরং আমরা হাদিসটা পড়ব দেখবেন বোঝা গেল যে রাজা হলে আল্লাহর অলি হওয়া সবচেয়ে সহজ আল্লাহ তালার অলি হওয়া সবচেয়ে সহজ এই সহজের ভিতরে কিছু মানুষের জন্য বেশি সহজ আল্লাহর হওয়া কেন সহজ এই গল্পগুলো আসলে ঠিক না সহি না আমাদের চমক লাগে কিন্তু এটা করেননি যেমন আমাদের সমাজে একটা গল্প আছে আপনার নেই রাহেমা তবেই ছিলেন খুব মশুর তিনি কি করছিলেন দাঁত ভাঙছিলেন তিনি আশেখের সুল ছিলেন যখন রসুল্লা সাল্লামের অহজ যুদ্ধে দাঁত ভাঙার খবর পেলেন তিনি কি করছিলেন কয়টা সব সাহাবিরা ভাঙছিলেন তাহলে তিনি সাহাবিদের চেয়েও আল্লাহ তালার বেশি প্রিয় ছিলেন নবীর বেশি আশেক ছিলেন ঠিক না সাহাবিরা নিজেদের দুই চোখ দিয়ে দেখলেন নবীজির দাঁত ভাঙা একজনও ভাঙলেন না আর তিনি কানে শুনে সবগুলো ভাঙলেন তাহলে মহব্বত বেশি কার হ্যাঁ আশ্চর্য একটা দাঁত না ভেঙে মহবতা সবগুলো দাঁত ভেঙে আপনারা বুঝলাম না সিলেটের মানুষ কেমন একটু ভালো করে ভালো ভালো করে বোঝেন মনে করেন আমার পরিচয় দিয়েছেন ডক ইঞ্জিনিয়ার সাহেব আমিও কিন্তু পীর সাহেব আর পীর সাহেবের জামাই এবং খালিফা মানে মুরিদ করার জন্য যে পারমিশন লাগে সেটাও আছে না আসছেন কেন আপনারা মনে করেন আমার মরিদ নেই যেটা বলছিলাম মনে করেন এখন তো আমাদের মাঝে রাসল্লা সাল্লাহ আমরা পাচ্ছি না আমার পীর ও মুর্শিদ মনে করেন জিহাদ করার জন্য ফিলিস্তিনে চলে গেলেন ইহুদিদের বিরুদ্ধে দাজ্জাল বাহিনীর বিরুদ্ধে জিহাদ করতে গেছেন হঠাৎ খবর পেলাম আমার পীরো মুর্শিদ ইহুদিদের গুলি লেগে উনি শহীদ হয়ে গিয়েছেন সঙ্গে সঙ্গে আমি নিজের পিস্তলের গুলি দিয়ে আমিও শহীদ হয়ে গেলাম আমার হুজুর যে জান্নাতে যাবেন আমিও সেই জান্নাতেই যাব আমি আমার নিজের পিস্তলের গুলি দিয়ে নিজে মারা গেলাম আমার জান্নাতে যাওয়ার গ্যারান্টি তো আছে কিন্তু সম্ভাবনা তো আছে আচ্ছা কি আছে সম্ভাবনা না নিশ্চয়তা হ্যাঁ আচ্ছা অত দূরে না গেলাম আমি খবর পেলাম ইহুদিদের গুলি লেগে আমার পীর ও মুর্শিদের দাঁত ভেঙে গেছে বা হাত কেটে গেছে আমিও নিজের ছুরি দিয়ে হাত কেটে নিলাম বা হাতুড়ি দিয়ে দাঁত ভেঙে নিলাম শত্রুর কাফের দাঁতজাল বাহিনীর গুলি লেগে হাত কাটার কারণে দাঁত ভাঙার কারণে আমার পীর ও মুর্শিদ যে পরিমাণ সবাব পেয়েছেন আমি নিজের হাতুড়ি দিয়ে দাঁত ভেঙে বা হাত কেটে ঠিক সেই পরিমাণ সবাব পাবো ঠিক না মাঝামাঝি কাছাকাছি অর্ধেক কি পাবো কথা বুঝতে পেরেছেন আপনারা এই গল্পটা মিথ্যা এর কোনো সনদ নেই মহাদ্দেশরা বলেছেন এটা মিথ্যা তবে গল্পতে চমক আছে এজন্য আমরা বলি এটা ইসলামের রিপ্রেজেন্ট করে না ইসলাম শেখায় না সম্পূর্ণ উল্টো জিনিস শেখায় ইসলাম জঙ্গলে যেতে ঘরে বসে দাঁত ভাঙতে মাথায় পাথর মারতে কানটা কেটে ফেলতে ঘরে বসে গায়ের চামড়া সিলতে ইয়া হোসেন হাই হোসেন ইয়া রসুল্লাহ ইয়া এসব বলে মারামারি নিজের বুকে নিজে চড় মারতে শেখাইতো না এর নাম ইসলাম না ইসলাম বলে তুমি বিয়ে শাদি করো সংসার করো কথা বলো মাথার ঘাম পায়ে ফেলো মানুষকে দিন শেখাতে যে তুমি দাঁত ভাঙো হাত কাটো কষ্ট করো তোমার বউ বাচ্চা মাল পালন করতে যে তুমি মাথার ঘাম পায়ে ফেলো কাপড় সুপুর সিলে ফেলো এইটার নাম ইসলাম কথা বুঝতে পারেন তাহলে এই গল্পগুলো আমাদের সামনে দিনটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করেছে যে আমরা আসলে সত্যিকারের জিনিস পাচ্ছি না সত্যিকারের জিনিস কোথায় পাওয়া যাবে রসল্লা সরাই এবং সাহাবিদের ভিতরে কথা বুঝতে পেরেছেন যদি সরসরাম এবং সাহাবিদের সুন্নত আমরা দেখি তাহলে দেখবেন যে আল্লাহর অলি হওয়া খুবই সহজ একজন আমাকে বলছেন খুব নেককার মানুষ হজ করেন পয়সাওয়ালা মানুষ বলেন যে যখন সালফে সালি না আউলিয়া আউলিয়া কেরামের হজের হালত দেখি আমার মনে হয় যে আমার কিছুই হলো না তাই বললাম যে ওগুলো না পড়ে সাহাবিদের হজের হালত পড়বেন তাহলে দেখবেন যে আপনার কিছু হচ্ছে কথা বুঝতে পেরেছেন সাহাবিদের দিন ছিল জীবন ঘনিষ্ঠ যেটা জীবন দিয়ে পালন করা যায় আপনাকে যদি বলি একজন লোক পঞ্চাশ বছর ষাট বছর জঙ্গলে যে সারা রাত তাহাজ পড়েছে সারাদিন নকল রোজা রেখেছে আসমান থেকে জান্নার থেকে বেশ থেকে তার ইফতারি আসতো আপনি সুবাহ আল্লাহ বলতে পারবেন কিন্তু এটা করতে পারবেন না ঠিক না কিন্তু আমি যদি বলি আল্লাহর একজন নেককার বান্দা তিনি প্রতিদিন আজীবন রাত্রে দুই ঘন্টা করে তাহাজ পড়তেন কেউ সুবাহ আল্লাহ বলবেন না কিন্তু এটা সাহাবিদের সুন এটা আজীবন পালন করা যায় কথা কি বুঝতে পেরেছেন সাহাবিদের দিন পালন করা যায় পরবর্তী বুজুর্গদেরও সুন্নতের মতো কিন্তু গল্প যেগুলো আমরা বলি এগুলোর চমক আছে এই গল্পগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে আমাদের দিন তাসকিয়া দাওয়াত যা আছে সব সবকিছুর ভিত্তি হবে কেতাবুল্লাহ আলাই আয়াতিহি ওই আল্লি মহমুল কিতাব ওল হেকমা আল্লাহর কিতাব রসুলসাল্লামের সুন্নাত হেকমা এবং সাহাবায় কেরাম এটা দিয়ে যখন আপনি তাস্কিয়া করবেন সত্যিকারের তাস্কিয়া আসবে যখন আকিদা শেখাবেন সত্যিকারের আকিদা আসবে যখন আপনি আমল শেখাবেন সত্যিকারের আমল আসবে যখন বেলায়েত শেখাবেন তখন সত্যিকারের বেলায়েত আসবে